নমস্কার ঘটক মহাশয়, নমস্কার।
সনের চুলটা উড়ে যাবে।
কার?
আমার।
সত্যি বলেছেন, আপনার যা কাজের চাপ।
মহারাজ, আচ্ছা বলুন তো মহারাজ, আমাকে কিসের জন্য মাধব ভট্ট বলে, মাধব ভট্ট বলে এই ডাক ছেড়েছেন মহারাজ?
হ্যাঁ হ্যাঁ, আপনার ডাকার কারণ হচ্ছে পাত্রী চাই।
আগে পাত্রী?
হ্যাঁ, হাসলেন যে।
মহারাজ,
হ্যাঁ হ্যাঁ,
আপনি আবার বিয়ে করবেন?
ধুর মশাই, আপনার বয়স হয়েছে, সাথে সাথে মাথাটাও গেছে নাকি?
কেন মহারাজ?
আমি এই বয়সে বিয়ে করব?
তো বলছেন যে পাত্রী চাই।
আরে পাত্রী চাই, কিন্তু কার জন্য জিজ্ঞেস করবেন তবে তো।
ও কার জন্য মহারাজ?
আমার একমাত্র বংশ প্রদীপ, আমার প্রাণ, আমার লক্ষিন্দর, তার জন্য পাত্রী চাই।
এ কি বলছেন মহারাজ?
হ্যাঁ।
আমার সঙ্গে মস্করা করছেন না তো?
না না ঘটক মশাই,
আপনার কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দর, তার তো এখনো পোলিও খাওয়া বয়স মহারাজ।
হ্যাঁ হ্যাঁ, ধুর মশাই, কি বলছেন আপনি?
ও
আমার ছেলে যেমন ছোট, তার সমবয়স্ক পাত্রীর সন্ধান দেবেন আপনি।
হ্যাঁ,
আপনার হাতে তো সব রকম পাত্রী রয়েছে।
ও আচ্ছা মহারাজ, আরে আমি করি ঘটক, আমার বাবা কত ঘটক, তার বাবা কত ঘটক, তার বাবা কত ঘটক, তার বাবা কত ঘটক, তার বাবা কত ঘটক।
তবে বলুন দেখি শুনি। হ্যাঁ হ্যাঁ, ঘটক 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 ঘটক। ধুর মশাই, আমি আপনার বংশ তালিকা চেয়েছি নাকি?
না, আমার বংশটা মানে ঘটকগিরি করে মহারাজ।
আমি তো জানি, কিন্তু সেসব কথা ছাড়েন।
আগে বলুন।
এখন বলুন কোথায় রয়েছে আমার পুত্রের জন্য উপযুক্ত পাত্রী?
হ্যাঁ আচ্ছা মহারাজ, আছে উড়িষ্যা নগরে ঘর, রাজা হচ্ছে উড়িষ্যা সদাগর, একমাত্র কন্যা রূপে গণে অতি ধন্যা, কন্যা নাম হচ্ছে সনেকা।
বলুন। উড়িষ্যা নগরে ঘর। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ। ধুর মশাই, আপনার মাথাটা কি গেছে নাকি?
কেন মহারাজ?
আচ্ছা বলুন তো, আপনি যেই পাত্রীর নাম বললেন, আচ্ছা আমার সহধর্মিনীর নাম কি?
হ্যাঁ হ্যাঁ,
সনকা।
সনেকা, হ্যাঁ
আমার সহধর্মিনীর নামে আমি পুত্রবধূ নিয়ে আসবো ঘরে?
হ্যাঁ। ও হ্যাঁ, তাহলে এটা চলবে না।
না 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 না, বলুন বলুন।
আরো আছে মহারাজ। ও এই যে এই দক্ষিণ পাটনে ঘর, রাজা হচ্ছে দক্ষিণা সদাগর, একমাত্র কন্যা রূপে গণে অতি ধন্যা, কন্যা নাম হচ্ছে চণ্ডী।
আচ্ছা, বাহ বাহ বাহ, অতি ধন্যা। সত্যি আপনার মাথাটা গেছে।
কেন মহারাজ?
আচ্ছা বলুন তো, আমার আরাধ্যা দেবতা, ইষ্ট দেবতা হচ্ছে দেবাদিদেব মহেশ্বর।
হ্যাঁ হ্যাঁ, সত্য।
আমার মা ভবানী, তার আরেক নাম চণ্ডিকা। তা কি করে আমি পুত্রবধূ নিয়ে আসবো? না না, এই পাত্রী সম্ভব নয়, অন্য পাত্রী বলুন।
ও তাই তো ঠিক মহারাজ। আরো আছে মহারাজ, কর্ণট নগরে ঘর,
কি? কর্ণক নগরে ঘর।
রাজা হচ্ছে কর্ণট সদাগর, একমাত্র কন্যা রূপে গণে অতি ধন্যা, কন্যার নাম হচ্ছে মনসা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঘটক মহাশয়, সংযত হয়ে কথা বলুন। আরে ঘটক মশাই, এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন বলছি।
মারবে, মারবে, যদি মেরে দেন।
আরে মারবো না, এদিকে আসুন, আসুন বলছি।
আপনার কি হাই প্রেশার আছে মহারাজ?
আরে ছিল না এতক্ষণ।
সজনের পাত্তা খাবেন?
ধর মশাই, এদিকে আসুন।
আস
এই প্রেশারের কারণ হচ্ছে আপনি।
এই মেরে ফেলতে ভিতরে জানি দে।
এদিকে আসুন।
আমি মনে ভাবছি ওই ছোটাকে ধরতে পাঠিয়েছেন নাকি?
আচ্ছা, আপনার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ, কি মহারাজ?
আপনি যদি আমার এই রাজপ্রাসাদে অতিথি হয়ে না আসতেন, যেভাবে ওই কুচক্রী সিজুয়ার বেদিনী মনসার নাম উচ্চারণ করেছিলেন, আমি আপনার জিহ্বখানা টেনে ছিঁড়ে দিতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চুপ করুন, কাঁদছেন কেন? আপনি জানেন না যার সাথে আমার দীর্ঘ বাদ বিসংবাদ, ওই কুচক্রীর নাম যদি আমি কর্ণে শুনি, এ যে আমার শোনাও পাপ।
মহারাজ, আমি ভুল করেছি মহারাজ।
তবে ভুল করেও আর নাম নেবেন না।
আচ্ছা মহারাজ, আছে আরো পাত্রী আছে।
কি
এই শঙ্কপুরে ঘর, রাজা শঙ্কপতি সদাগর, তার এক এক করে তিন কন্যা রয়েছে মহারাজ।
শঙ্কপুরে ঘর? ওই শঙ্কপতি সদাগর? বাহ বাহ বাহ, ধর মশাই, গায়ে সরস্বতী, রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী বলো, গায়ে সরস্বতী।
গুণের লক্ষ্মী গায়ে সরস্বতী। হ্যাঁ হ্যাঁ, গুণের সরস্বতী। তাহলে চলেন মহারাজ।
তবে আর বিলম্ব নয়, এই মুহূর্তে আমরা পাত্রী অন্বেষণে রওনা হয় না কেন?
হ্যাঁ,
কি বলবো দাদা, আমার একে করে তিনটি বোন, কোন বোনই কানে কালা, কেউ চোখে দেখতে পায় না, কেউ বোবা। কতদিন থেকে ভাবছি আমি এই তিনটি বোনকে যদি বিয়ে দিই তারপরে আমার বিয়েটা হবে, তারপরে আমি শান্তি পাবো। কিন্তু কপালে জুটে না। ওই তিনটা মেয়ে, তিনটা বোনের যে বিয়ে দেব তারপরে আমি শান্তি পাবো। কেউ সংবাদও নিয়ে আসে না। অনেক অনেক জায়গায় সংবাদ দিয়ে রেখেছি, কিন্তু সংবাদ হতে আসে না।
আসুন আসুন মহারাজ আসুন। এই যে বোর্ডে লেখা রয়েছে শঙ্কপুরে শঙ্কপতি সদাগর।
শঙ্কপতি সদাগরের জয়।
বাড়িতে কেউ আছেন গো?
ধর মশাই, এমন ভাবে ই করছেন মানে আপনি কীর্তনের চাঁদা চাইতে এসেছেন।
কি বলে ডাক দেবো?
আর আপনি ঘটক মশাই, আপনি তো তাকে চিনেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যান ভিতরে যান, বলবেন চম্পকনগর থেকে বণিক শ্রেষ্ঠ চাঁদ সদাগর এসেছে, আপনার সাথে সাক্ষাৎ করতে চাই।
মহারাজ বাড়িতে আছেন নাকি?
যান যান ভেতরে যান।
বাবাও নেই বাইরেতে, দেখি কে এসেছে। এ কি ঘটক মহাশয়
সামনে চুলটা উড়ে যাবে।
আপনি?
হ্যাঁ আমি এসেছি।
বলছিলাম কি, আপনার কিন্তু কথাবার্তা ভালো নয়।
হ্যাঁ, কেন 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 কেন?
এর আগে সংবাদ নিয়ে এসেছো, কোনো সংবাদই দিলে না ধর্মশয়।
হুম, এই শোনো শোনো শোনো, এবার বড় লোকের সংবাদ নিয়ে এসেছি।
কি বড় লোকের সংবাদ?
সম্পলানগর ঘর, রাজা হচ্ছে চন্দ্রপতি সদাগর, তারই কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
হ্যাঁ, মনে হয় ভালোই হবে। বলছিলাম কি, তুমি কি একাই এসেছো?
না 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 না, আমার সঙ্গে মহারাজ এসেছে।
ধুর মশাই, তুমি একাই ঢুকে গেলে কোথায়?
এ না, কথা আসুন মহারাজ আসুন।
নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
কথা বলেছেন?
হ্যাঁ, কথাবার্তা বলে নিয়েছি।
আসুন।
নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার।
ঘটক মশাই অবশ্য সকল কিছু বলেছে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বলেছে।
তবে আর বিলম্ব নয়, পাত্রীগুলো একটু দেখানোর ব্যবস্থা করলে খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা বসুন, খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করি।
এই অনেক দূর থেকে আসলাম, একটু জলযোগের ব্যবস্থা হবে না?
হ্যাঁ করবো তো।
শর্টকাটে করে নেবেন।
আচ্ছা শর্টকাটে করে দিচ্ছি।
হ্যাঁ, পোলট্রি মুরগি করে নেবেন।
শোনো না, বলছিলাম কি, তিনটা বোন আছে, তিনটা বোনের মধ্যে একটা হলেই হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছে তো?
তো ভালো মানে তিনটাই ভালো।
তিনটাই বেঁচে আছে, একটা মরেনি?
না মরবে কেন ধুর মশাই,
না বলছি যদি।
তিনটার মধ্যে যেটাই পছন্দ হবে তার সঙ্গে লাগিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঘটক মশাই একটু এদিকে শুনুন তো, আপনি কি জলযোগের ব্যবস্থা বললেন? পোলট্রি? ধুর মশাই, ওগুলো আমি খাই।
না বলা বলছি পোলট্রি বাদ দিয়ে করবেন।
আচ্ছা পোল্ট্রি বল, এই ঘটে মশাই এদিকে আসেন।
হ্যাঁ হ্যাঁ, ই পোলট্রি করবেন না, পোলট্রি চামড়া করে নেবেন।
কিন্তু আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে দেবো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ডাকুন, হ্যাঁ ভালো টাকা ডাকুন, হ্যাঁ ডাকুন ডাকুন ডাকুন।
ঠিক আছে তাহলে ডাকি। হ্যাঁ হ্যাঁ ভালো টাকা ডাকি। হ্যাঁ কোথায় রে বোন মনীষা? ও কানে কিন্তু এটা বোন কালা, কানে শুনতে পাই না।
কি হলো দাদা?
এই বোনটা হলে কিন্তু ভালোই হবে বিয়ে।
আমি আসছি।
আই রে বোন আই,
ওই আমার কচি গাছে দুটি লাউ ধরেছে, খাবার মানুষ নাই বিদেশে গেছে। আমার কচি গাছে দুটি লাউ ধরেছে, খাবার মানুষ নাই বিদেশে গেছে। আমার কচি গাছে দুটি লাউ ধরেছে, খাবার মানুষ নাই বিদেশে গেছে।
এইদিকে রে বোন, এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়।
মহারাজ, এই যে মহাবীরের থান,
বলছিলাম কি, হ্যাঁ বলছিলাম বোন, তোকে দেখতে এসেছে।
দাদা
এটা ফুলেছে কেনে?
এটা চশমাটা আমার ভালোবাসা নিয়ে দিয়েছিল।
আর চশমার কথা বলছি না, চশমার কথা না বলছি, তোকে কানে কালা তো শুনতে পাই না, তোকে দেখতে এসেছে।
এটা কি আছে রে ভাই?
না জল ঢালতে গেছিলাম সেদিন কাই নিয়ে দিয়েছিল দাদা।
আরে সে কথা নয়, তোকে দেখতে এসেছে।
তুমি কিছু বলছো আমাকে কি গো?
শালা এটা ধুম্মা টুম্মা নাই তো।
দাদা, তুমি কিছু আমাকে বললা?
হ্যাঁ বলছি, মানে তোর জন্য মানে কুটুম এসেছে, কুটুম কুটুম দেখতে।
কি এটা?
কুটনি এসছে?
কুটনি না,
কুটনি নিয়ে আমি ফের কি করব? ওগুলা মশলা টসলা বাটতে পারবো না আমি কুটনিতে।
আরে সে কথা নয়, কুটুম এসেছে, কুটুম তোকে দেখতে, তোর বিয়ে হবে, বিয়ে বিয়ে।
কি কিছু তুমি বললা কি দাদা?
এরা এটা কি আছে? মাংস বেড়েছে না কি?
মানে মানে বুঝতে
মা, এই চশমা বালাটা ফের কে গো দাদা?
এটা ধুম্মা টুম্মা আছে নাকি?
তোর মশাই লাগিয়ে দেন না, ধুম্মা নয়, মানে ই হয়েছে, করোনা ভাইরাস এসেছে তো সবাই তো হাতে নিচ্ছে ভ্যাকসিন।
হ্যাঁ এটা কি? হ্যাঁ হ্যাঁ পুট্টাতে দিয়েছে।
ও বলতে চাইছে না, ও বলছে হাতে নিব না, হাত ফুলে যাবে।
হ্যাঁ
তো এটা হলো এক ডোজ আর এটা হলো দ্বিতীয় ডোজ। হ্যাঁ ও ধুমায় গেছে, লাগিয়ে দে, লাগিয়ে দে।
এই জন্য ধুম্মার
এই শুনে এখানে বলে, এদিকে আয়, এদিকে আয়। মানে তোর বিয়ে হবে, তোর বিয়ে হবে।
বাপরে ধুম্মা রে
আমি না বাজারে গিয়েছিলাম, বাজার থেকে আসলাম।
আরে সে কথা না, সে কথা, তোর বিয়ে হবে, বিয়ে।
আমি বিয়ে খেতে যাব।
হায় রে, বুঝা না গে, বুঝা না গে। বলছি তোর বিয়ে হবে, বিয়ে।
কার?
তোর তোর বিয়ে হবে তোর।
ওর কে আছে ওদিকে আবার?
হায় রে, মাথা টুকে মারবো তোর জন্য, মাথা টুকে।
তোমার কপালে কি হয়েছে দাদা?
হায় রে,
শালা এখানে তো আমি চড়ে বসে থাকলেও কিছু হবে না মনে হয়।
মানে বুঝতে পারলি না?
এটা লোকটা কে গো দাদা?
এটা এটা ঘটক মশাই, ঘটক, ঘটক,
হ্যাঁ একটু জোরে বলো, তুমি কিছু বল।
ঘটক মশাই, ঘটক।
ও ঘটক, তো অত জোরে বলার কি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘটক এসছে, মানে তোকে দেখবে, তোকে দেখবে, তোকে দেখবে।
কি আমাকে দেখতে এসে
হ্যাঁ মানে তোর বিয়ে হবে তো, ওই জন্য তোর বিয়ে হবে, তোর বিয়ে।
কিছু বললা? মা কে আমার বিয়ে?
শুনেন তো, আপনি একটু পিছনে বসেন তো দেখবো।
হ্যাঁ ওর মশাই, ওর পিছনে বসবো কেন আমি? মানে তোর বিয়ে হবে।
দাদা
হ্যাঁ
আমি বিয়ে খাবো দাদা, আমি বিয়ে খাবো।
হ্যাঁ তোর মুখে ভার ভারিয়ে পা ভরে দেবো গোটাই।
বিয়ে, বিয়ে খাওয়া যায় না, বিয়ে করা যায়,
তাহলে কিছু বললা কি দাদা আমাকে?
বিয়ে করা যায়।
পাগলি গালার মতন আমি বলছি কি
তো শুন বোন, আর দেরি করিস না।
আমি বিয়ে করবো তো
শোন, স্টাইল করে যাবি, স্টাইল করে।
মাথায় ঘুমটা দিব কি?
হ্যাঁ মাথায় ঘুমটা দে, মাথায় ঘুমটা দে, আর স্টাইল করে যাবি, স্টাইল করে যা।
কিছু বললা কি দাদা তুমি গো? ঠিক আছে। ওরা কোন দিকে আছে দাদা?
এইদিকে, এইদিকে বাম সাইডে তোর এই ঘুঁটিতে জ্বললে।
আমি ওর নাতে কিছু দেখতে পাই না।
ও এটা খুল না, একটু খুল না। শুন, ঘুঁটিতে জল নিবি, ঘুঁটিতে জল,
কিছু বলছো আমাকে?
ঘুঁটিতে জল নিবি।
জলে ঘটি নিব?
জলে ঘুটি না, ঘুটিতে জল।
ও ঠিক আছে, আমি যাব।
ঠিক আছে, যা, স্টাইল করে যা। ভগবান, বিয়ে হলে শান্তি পাবো।
আমি শালা টোটোর মতন করেছি, শালা পিছনে
এই তুমি আমাকে ধরছো কেন গো?
একটু চাপ।
বাবা বলে, দাদা বলেছে ওদেরকে যে প্রণাম করতে, আমি আগে যে প্রণাম করে নিয়ে হাসবো না এখন, পরে করে হাসবো না, আমাকে বিয়া করতে পারবো না আমি ফির। প্রণাম হয়।
কোনটা মাথা কোনে? মহারাজ, ইয়ার কি তিনটা মাথা আছে নাকি?
ঘটক মশাই, ধুর মশাই, মানুষের তিনটা মাথা হয়?
আপনি একটা।
আরে জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন, নাম ধাম জিজ্ঞেস করুন তো একটু।
মা মা মা,
তুমি আমাকে কিছু বলছো নাকি?
হ্যাঁ বলছি মা, বলছি কি
যা বাবা, এই মেয়ে তো কানে কালা গো।
ইসালা কানে বহরমপুর নাকি বে?
আরে বহরমপুরা নয়, কানে বয়রা।
তুমি কিছু বলছো দাদা আমাকে গো?
বলছি তোমার নাম কি?
না, এটা গামছাটা খাঁচিনি ঠিকই।
আরে জোরে বলুন, জোরে বলুন।
না ধুম্মার কথা বললাম আমি।
না, ভ্যাকসিন নিয়েছি, দাদাকে বলছি ভ্যাকসিন নিব না, ভ্যাকসিন নিব না, তা ও শুধু ওখানেই আমার ভ্যাকসিন দিবে, শুধু ওখানেই ভ্যাকসিন দিবে।
এই বলছি তোমার নাম, নাম
বাপরে, কত জোরে বলছে গে বাহিন।
নাম কি?
বাপরে, রক্ত বেরিয়ে।
আরে বাইরে চলে গেলে যে মা, ভেতরে এসো।
আমি কি কানে কি শুনতে কম পাই?
কেন আসতে বলছি তাও দোষ?
আমার নাম হলো মুনিশা।
হ্যাঁ, ও তোমার নাম মনীষা? ওরে বাপ রে, খুব সুন্দর। মা তুমি হাতের কাজ কিছু জানো?
তুমি কিছু বলছো দাদা আমাকে?
কিভাবে বুঝাবো স্যার? আসতে বললো তো জোরে বলো। তুমি কাজ কিছু জানো? কাজ কাজ।
ও হাতের কাজ, আমি তো ফার্স্ট ক্লাস।
হ্যাঁ, First class.
হ্যাঁ, আমি তো ফার্স্ট ক্লাস কাজের দিকে, সবই কাজের হাত জানি আমি।
বলো তো একটু, বলো তো নাম বলো তো। কি আচ্ছা কি কাজ জানো?
গরু যে লাদি, আমি সকালবেলা ডালি নিয়ে যাই, গোবর চুনতে যাই, গোবর উঠিয়ে নিলাম ডালিতে, ডালি নিয়ে চলে গেলাম বাড়িতে, একবারে গোল করে দিলাম, একবারে গোল করে থাপাস করে দিলাম, ওটা হয়ে গেল চিপড়ি।
গরু লাদে আকা মাকে ধুমা। হ্যাঁ হ্যাঁ, এ চিপড়ি, চিপড়ি তোর এখানে দিতে পারছি না। চিপড়ি চিপড়ি এই বলছি তুমি গান বাজনা কিছু জানো?
তুমি কিছু বলছো দাদা আমাকে?
গান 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 ওইগুলা তাতা থই থই তাতা থই থই টু টু থই থই। হ্যাঁ, ওগুলা জানো কিছু?
জানি তো।
গাও তো একটা দেখি, গাও তো।
গান শুনবা?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই আমার নাকের নথনি, আমার কানের ঝুমকা,
তোর নাম
বাহ বাহ বাহ,
আচ্ছা
আমার খোপার ফুলে, আমার চোখের কাজলে,
চমৎকার।
হাউ
আমার ভরা জৈবনে কত চেংড়া মাতেছে, আমার ভরা জৈবনে কত চেংড়া মাতেছে।
ওই থাম মা, থাম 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 রে। আরে মা থাম রে মা, না তো ওটা পরে কখন খুলে পড়ে যাবো মা। যা মা তুই বাড়ি যা, ঘর থেকে বার হ তুই।
তুমি কিছু বলছো আমাকে কি গো?
হ্যাঁ তুই ঘর থেকে বেরিয়ে যা।
আমি নাচতে ভালো পারি।
এই তুই ঘর থেকে বার হ।
বাড়াইতে বলছে নাকি আমাকে? তুমি কিছু বললা?
হ্যাঁ তুই ঘর থেকে বেরিয়ে যা।
কেন তোর বাপের ঘর নাকি? হ্যাঁ
না তোর বাপের ঘর।
বাপ, আমারই ঘরে এসে ফেরে বলছে বাড়িয়ে চলে যা।
যা মা তুই বাইরে যা মা রে, তুই বাইরে যা।
তো আমাকে দেখা হয়ে গেল।
হ্যাঁ
তো আমি যে শুনেছি ফের দেখতে আসতে গেলে নাকি পয়সা দিতে হয়, পয়সা কে দিবে?
কি
তোর বাপ পয়সা দিবে নাকি?
পয়সা আমি কেন দেবো? দুঃখ ঘোষ দিবে।
দুঃখ ঘোষ কই ঘোষের বাচ্চাটা
হ্যাঁ বাহির করলে দুঃখ দুঃখ বাহির করলে দুঃখ ঘোষ, ওই যে টাকলু, ওই যে টাকলু, ওই যে পয়সা আছে।
গামছা দিয়ে নাকি?
হ্যাঁ
এটা আসো জি।
না তুই ওটা চল যা, তুই যা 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 যা।
মা কত দূর যাবো আমি হাঁটতে হাঁটতে।
বাপরে, এই দারুণ মেয়ে গো।
হ্যাঁ ঘটক মশাই পছন্দ হয়েছে?
না খালি পিছনে একটু বেড়া আছে, ওইটা কাটতে হবে, ছাড়তে হবে।
তাহলে কি এটা চলবে না? হ্যাঁ হয় নাকি ওইগুলো?
এর থেকে ভালো আছে কি?
এর চাইতেও ভালো আছে, মানে ভালোটা দেখায়নি তো, এটা কিন্তু ভালো আছে।
এর থেকে ভালো ডাকেন। হ্যাঁ ডাকেন, এর থেকে ভালো ডাকেন।
কয়টা বোন ফেকনি?
দেখ নি।
হ্যাঁ
হ্যাঁ ভাই যাচ্ছি।
আইডে বোন এখানে আয়।
ও আমার ফাটে রে হিয়া, চুলগুলা সব উড়া গেল হলো না বিহা। আমার ফাটে রে হিয়া, চুলগুলা সব উড়া গেল হলো না বিয়ে। প্রণাম দাদা, আমাকে ডাকলি?
আশীর্বাদ করি। তা মানে তুমি আমাকে ডেকেছো? এই হে ডাকলি, বল দাদা তুমি আমাকে ডেকেছো?
তুমি আমাকে ডাকলি?
হে ডাকলি, হ্যাঁ তোকে ডেকেছি। তোকে দেখতে এসছে কুটুম।
কে? কুটুম?
হ্যাঁ তোর বিয়ে হবে।
আমার বিয়ে হবে?
হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ,
জানো দাদা, আমার বিয়ে হবে কিনা, এরা কিনা কেউ বন্ধ দিচ্ছে না।
তাহলে কি করবি?
আমি কিনা তোমাকে দেব, বাবাকে দেব, মাকে দেব বন্ধ কার, এদেরকে দিব না।
হায় রে, এই ঘরে ঘরে বন্ধু কার দিতে হয় না বাইরের বন্ধুগুলোকে দিতে হয়?
ওরা দিচ্ছে না, ওদের বিয়ে হলো দিকে, এদের দিদিটার বিয়ে হলো, দিল না।
ওরা দেয়নি বলে তুই দিবি না?
না, আমি দিব না।
তো ঠিক আছে, তোকে দেখতে এসছে, ভালোভাবে যাবি, স্টাইল করে প্রণাম করবি, ঘুরতে কিন্তু জলদি যাবি।
হ্যাঁ হুম হ্যাঁ ঠিক আছে।
ভালো। আরে চুলকানি বন্ধ কর, বন্ধ কর, ওদের সামনে করিস না, ওদের সামনে একটু স্টাইল করে থাকবি ভালোভাবে।
থাম, মাঝে সাঝে হয়ে যাচ্ছে আমার।
একটা রিং গার্ড দিবেন, রিং গার্ড, রিং গার্ড।
থাম ভাইয়া।
পাগল করে দেবে। ওদেরকে জানাস না এগুলো যে তোর গায়ে চুলকানি আছে, ঠিক আছে?
ঠিক আছে।
স্টাইল করে যা, স্টাইল করে। আবার হাতটা সরিয়ে যা না, ভালোভাবে যা, স্টাইল। এটা কিন্তু ভালো আছে ঘটক মশাই, এটা ভালো।
আচ্ছা আপনি বাড়ান, আপনি বাড়ান, আপনি বাড়ান।
প্রণাম স্বামী, আমাকে মানলে আশীর্বাদ দিবা, আমি
ছি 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 ছি।
বলছে, বলছে প্রণাম স্বামী।
কিনা শুকিয়ে গেছি।
আপনি কোথায় এনেছেন আমাকে?
না কিছু মনে কর,
ধুর মশাই, জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন।
শালা বলছে প্রণাম স্বামী।
ওই যে ওইভাবেই থেকে গেল।
ওহো, বলছি মা,
হ্যাঁ বেটা,
হ্যাঁ বলছি তোমার নাম কি গো?
আমার নাম ফিকনি।
তোমার নাম ফেকনি?
হ্যাঁ
এই জন্য তুমি আসলে এখানে?
হ্যাঁ।
তোমার নাম ফেকনি?
কে করবে আমাকে বিয়া? তুমি করবা?
না ও করবে।
আচ্ছা, তুমি আমাকে বিয়ে করবা?
ভাষা টাষা শিখিয়ে আগে লিয়ে আসুনি নাকি?
আচ্ছা একটু দিয়ে না, এটা দিয়ে দেবো, এটা দিয়ে দেবো, একটু চলান না।
মান সম্মানের ব্যাপারে একবারে। হ্যাঁ বলছে কে বিয়া করবে? এগুলো বিয়ে করবে মতো করো
আচ্ছা একটু বুঝিয়ে দেন না, বুঝতে পারছেন তো?
না। মা ছেলে, ছেলে বাড়িতে আছে, মা ছেলে বাড়িতে আছে।
ছেলে বাড়িতে আছে, তাহলে এটা কে?
এই এটা তোমার শ্বশুর, শ্বশুর, অসুর, শ্বশুর, শ্বশুর, তোমার শ্বশুর।
অসুর? শ্বশুর?
হুম।
আচ্ছা
বলছি মা, এই তুমি লেখাপড়া কত দূর?
হ্যাঁ বেটা, এখান থেকে মথুরাপুর। হ্যাঁ মথুরাপুর।
বলছি লেখাপড়া কত দূর? বলছে এখান থেকে মথুরাপুর। মথুরাপুরে পড়েছে নাকি?
হ্যাঁ মানে মথুরাপুর কলেজে ভর্তি করেছি।
ও এই ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
মা তুমি এই লেখাপড়া ক ক্লাস?
70 গিলাসে 3 গিলাস।
শালাটা কোন ডিজাইন বে? লেখাপড়া ক ক্লাস বলতে 70 ক্লাস বলে 3 গিলাস, মনে সত্তু খাইয়েই পড়েছে। ই বলছি মা,
বল।
ছি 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 ছি, মান সম্মান খেলিল সব রে।
হ্যাঁ
একটা রিং কার্ড দিবেন, রিং কার্ড নাচো, এই মাসে চইয়া ছুটাই না, উগলাই না দিবেন খালি।
আ ছাড়বো?
হ্যাঁ ই বলছি মা, তুমি গান বাজনা কিছু জানো?
আচ্ছা বল। হ্যাঁ
তো একটা গান শোনাও তো দেখি।
আমার গান শুনবা?
হ্যাঁ হ্যাঁ, একটা গান শোনাও দেখি, শোনাও তো।
গানে ভর্তি করেছি, গান ভালো জানে। শুনি দে, শুনি দে, শুনি দে।
I love you Raja, I love you Raja, I love you,
এগুলা গো।
I love you Raja, I love you Raja, I love you. हम तो आहार तू हमार राजा, I love you.
থাম
हम तोहार तू हमार राजा,
থাম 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 থাম, যা।
বন্ধ কর,
I love you, I love you.
জি জি জি, একে বাইর করেন তো, ঘর থেকে বাইর করেন তো, ওকে ঘর থেকে বাইর করেন তো,
যা, তো দেখা হয়ে গেছে, আমি কথাবার্তা বলছি, দেখা হয়ে গেছে, কথাবার্তা
আ
তাড়াতাড়ি বাইর করেন তো ঘর থেকে।
কথা বলছি, কথা বলছি, কথা বলছি।
টাকা কে দিবে?
টাকা দুঃখ ঘোষ দিবে,
কেন তোমরা দেখেছো দুঃখ ঘোষ কেন দিবে?
আরে ওটাই আমাদের মালিক।
ওইটাই আমাদের মালিক। আর দুঃখ ঘোষ, হ্যাঁ চল যা দুঃখ ঘোষের কাছে।
ওটা তোমাদের মালিক, ঠিক আছে।
কি হয়েছে ঘরে মশাই?
এর থেকে ভালো আছে কি না তো আপনি কাপড় পরেন, আপনাকে বিয়া করে নেবো।
এটা কি চলবে না?
ছি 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 ছি, সঙ্গে মহারাজ এসেছে, একটু মান সম্মানটা রাখেন।
শোনো ঘরে মশাই, আচ্ছা মান সম্মান রাখবো,
কথাই বলেছে যার শেষ ভালো তার সব ভালো।
এটা ভালো কিন্তু।
ভালো আছো তো না তো বেরিয়ে যাবো আমরা ফের।
না না, এই ধুর মশাই, এটা যদি ভালো না হয় তারপর চলে যাবেন, এটা কিন্তু ভালো আছে।
হ্যাঁ ডাকেন, হ্যাঁ ডাকেন, হ্যাঁ ঠিক আছে ডাকেন, ডাকেন।
কই রে বোন পাতানি, ওই বোন পাতানি, আই রে বোন আই.
সব মিল্কিতে মিল্কিতে কাটাইয়ে ফেল দিবেন সব দিকে, মিল্কিতে কাটাই ভালো চলছে এখন।
আসছে আসছে আসছে। কি বলছেন মশাই? পাতানি
ওখানে গাড়ি কাটা হয়, গাড়ি।
শোন বোন, তোকে কিন্তু দেখতে এসছে কুটুম, তোর বিয়ে হবে। শোন, তোকে বিয়ে দিব, তুই কিন্তু স্টাইল করে যাবি, প্রণাম করবি আগে, ঘটিতে জল নিয়ে যাবি কিন্তু, ঠিক আছে? যা, সামনে বসে আছে, গিয়ে প্রণাম কর, ভালো বসবি কিন্তু।
এই মেয়েটা ভালো হবে মনে হয়
দেখছেন চলাফেরাটা দেখলেন,
সত্যি।
মেয়ের দাদাও কিন্তু খুব চাল্লাক, জানে কি খারাপ গালা যদি কাটায় ফেলে দিতে পারি।
থাক মা থাক, বসো মা বসো,
থাক, হ্যাঁ থাক মা থাক, ওখানে বসো মা। দেখছেন মহারাজ, যেমন চলাফেরা তেমন চেহারা, অসাধারণ, অপূর্ব।
সামনে বসো। কি ভক্তি গো, আহা, দেখলেন তার ভক্তিটা দেখলেন? যান এবার কিছু জিজ্ঞেস করুন তো।
এগুলা মেয়ে তো আমরা চাইছিলাম।
সত্যি বলেছেন। তখন থেকে কি সব মেয়েগুলো দেখালো গো।
এই মেয়েকে না দেখে আগে উল্টা পাল্টা মনে হয় এটা আপনার রক্ত আছে আর ওগুলো আপনাদের রক্ত নয়, ওগুলা মনে হয় বাংলা বাট্টা আছে, এটা চিমনি বাট্টা।
আচ্ছা ঠিক আছে। কি বলছেন মশাই তুমি? আছেই করেন না।
ঠিক আছে, কথাবার্তা জিজ্ঞেস করুন কিছু।
বাপরে লজ্জা খাচ্ছে দেখেন,
আরে লজ্জা খাচ্ছে না, লজ্জা পাচ্ছে।
ও হ্যাঁ লজ্জা পাচ্ছে।
ধুর মশাই, আপনারও মাথাটা গেছে।
বাপরে লজ্জা রে। বলছি কি,
তুমি আমার কাছে আসবে না, দেখ আমি তোমাকে ভালো করে বলছি, তুমি আমার কাছে আসবে না, না হলে এক নম্বর দিয়ে দেবো। আমার কাছে আসবে না, আমি তোমাকে ভালো করে বলছি, আমার কাছে আসবে না, দূরে যাও।
না, সবটি বাংলা ভাষাই আছে। মা গো, মা। মা, তুই কোন গ্যারেজে ঢুকালি মা?
দূর মশাই, এদিকে আসেন।
শালা, এই মনে বাজি ভালো হবে।
দেখো, তোমাকে আমি ভালো ভালো করে বলছি, তুমি আমার কাছে আসবে না, তুমি দূরে যাও।
আরে আপনি কাছে কেন যাচ্ছেন তো?
না, রক্ত কি আছে? সব কারিয়া রক্ত। বলছি মা, তোমার নাম কি গো?
আমার নাম?
হ্যাঁ।
আমার দাদা পাতানি বলে ডাকে, আমার বাবা পাতানি বলে ডাকে, আমার গ্রামে আমার দাদু পাতানি বলে ডাকে, আমার মা পাতানি বলে ডাকে, আমার গ্রামে সবাই, গ্রামের লোক সবাই পাতানি বলে ডাকে।
মানে ওর নাম হচ্ছে পাতানি, মামা কাকা দাদা সবাই ডাকে পাতানি বলে।
হ্যাঁ, তুমি লেখাপড়া করেছো মা?
আমি লেখাপড়া করিনি, আমি সকালে পড়তে বসতাম, আমি দুপুরে পড়তে বসতাম, আমি রাতে পড়তে বসতাম, আমি রাত 12টার পর পড়তে বসতাম, আমি সারাদিন পড়তাম।
এর মনে হয় আলাগ জিভা নাই, আলাগ আলাগ। মা, তুমি গান বাজনা কিছু জানো?
আমি ভালো ভালো গান বাজনা জানি, আমি নাম্বার 1 হয়েছি গান বাজনাতে, আমি ভালো ভালো প্রাইজ পেয়েছি।
নাম্বার 1? তো একটা গান গাও তো দেখি মা।
গান গাবো?
হ্যাঁ।
হিন্দি গান শুনবা না উর্দু না ভোজপুরি না কোন গান শুনবা?
তোমার ইচ্ছা, যেটা মানে যেটা ভালো লাগে সেটা শোনাও।
সেটা ভালো লাগে না?
হ্যাঁ, শোনাও, ভালো গলা শোনাও।
ডেঙ্গে, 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 ডেঙ্গে।
এই! বুঝলে? বুঝলা না? এর থেকে ভালো গান, এর থেকে ভালো উর্দু গান শোনাও তো, উর্দু গান।
আরে উর্দু গান শুনুন, উর্দু গান।
এমনি করো, এমনি।
হ্যাঁ?
এমনি করো।
এমনি করবো? লাও।
মুঞ্জা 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 মো মাঙ্গা মারে সাঙ্গুয়া। মুঞ্জা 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 মো মাঙ্গা মারে সাঙ্গুয়া। মুঞ্জা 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 মো মাঙ্গা মারে সাঙ্গুয়া। মুঙ্গি মুঙ্গি মো। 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 মুঙ্গি মুঙ্গি মো।
পুকি পুকি পো, পুকি পুকি পো।
এই! বলে পুকি পুকি পু। এলা কোন কার? বাড়া ঘর থেকে বাড়া, বাড়া ঘর থেকে বাড়া, বাড়া, বাড়া।
তোর বাপের বাড়ি আছে, ঘর থেকে বেরিয়ে তোর বাপের ঘর আছে না, আমি বাড়ি থেকে বেরিয়ে যাবো। আমার বাপের ঘর আছে, আমি থাকবো কি হাঁকবো কি মুদ্রা ভাই এখানেই করবো।
ঠিক আছে মা, তুমি বাড়ি থেকে চল যাও, যাও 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 যাও।
তুমি যে দেখলা তোর টাকাটা তোর বাপ দিবে।
ই দুঃখ ঘোষ দিবে।
তুমি দেখলা তুমি টাকা দিবা, দুঃখ কেনে দিবে?
তো বাহাদুর ঘোষের কাছে চল যা, যা যা।
আমি চিনি না।
যা বোন যা দিবে ওই যে বাহাদুর।
ও এতদিন ওর বাড়িতে খাচ্ছিস হাঁকছিস, ও চিনিস না?
না।
হ্যাঁ
না।
মানে খুব ওদিকে খুব পাঠাতে পারছিস ফের তিন চারটা করে।
ঠিক, যা বোন যা, দুঃখ গোসের কাছে যা।
যা বাড়া যা।